নতুন কংগ্রেসের অধিবেশন শুরুর দিনই প্রথম দফার ভোটে স্পিকার পদে পুনর্নির্বাচিত হয়েছেন Mike Johnson. শুক্রবার দুশো আঠারো ভোট পেয়ে স্পিকার নির্বাচিত হন তিনি। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান হাকিম জেফ্রিস পেয়েছেন দুশো পনেরোটি ভোট। একশো উনিশতম কংগ্রেসের স্পিকার নির্বাচিত হওয়ায় Mike জনসনকে অভিনন্দন জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বিরুদ্ধে অবস্থান নেয়া রিপাবলিকান কংগ্রেস সদস্যদের শেষ মুহূর্তের নাটকীয় সিদ্ধান্ত পরিবর্তনে পরাজয় এড়াতে সমর্থ হয়েছেন স্পিকার Mike Johnson. হাউজের প্রথম দফার ভোটে স্পিকার জনসনের নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান হাকিম জেফ্রিস দুশো পনেরো ভোট পান। রিপাবলিকান কংগ্রেস সদস্যদের মধ্যে টমাস মেসি কংগ্রেসম্যান টম এমারকে স্পিকার পদে ভোট দেন। এছাড়াও র্যালফ নরম্যান একই পদে কংগ্রেসম্যান জিম জর্ডানকে এবং কিথ সেলফ কংগ্রেসম্যান বায়রন ডোনাল্ডসকে ভোট দেন। পরে শেষের দুই রিপাবলিকান কংগ্রেসম্যান সিদ্ধান্ত পরিবর্তন করে Mike জনসনের পক্ষে রায় দেন। সবশেষ দুশো আঠারো ভোট পেয়ে স্পিকার হিসেবে পুনর্নির্বাচিত হন Mike Johnson. সিএনএন জানায়, স্পিকার Mike জনসনের পক্ষে ভোট না দেয় তিন রিপাবলিকান কংগ্রেসম্যানকে ফোন করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সাথে আলোচনার পর রিপাবলিকান কংগ্রেসম্যান র্যালফ নরম্যান এবং কিথ সেলফ সিদ্ধান্ত পাল্টে জনসনকে সমর্থন দেন। জয় নিশ্চিত হওয়ার পর জনসন হাউস স্পিকার হিসেবে শপথ নেন। পাশাপাশি একশো উনিশতম হাউসের সদস্যদেরকেও শপথ বাক্য পাঠ করান। লুইজিয়ানা থেকে নির্বাচিত রিপাবলিকান কংগ্রেসম্যান Mike Johnson দুই হাজার তেইশ সালের অক্টোবরে প্রথম স্পিকার নির্বাচিত হন। স্পিকার পদে পুনর্নির্বাচিত হওয়ায় জনসনকে অভিনন্দন জানিয়েছেন ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেন, স্পিকার জনসনের নেতৃত্বে দেশের প্রয়োজনে কংগ্রেস সদস্যরা কার্যকর ভূমিকা রাখবেন। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।